নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন। তো আজকে বানাবো হচ্ছে আলুর চিপস। মেয়ে খেতে চেয়েছে, তাই আর দেরি না করে রান্নাঘরে চলে এলাম। এবার মাঝারি সাইজের ভোটকা ভোটকা মার্কা তিনটা আলু নিয়ে নিলাম। এবার আলুগুলোকে সুন্দর করে খোসা ছাড়িয়ে গামলার মধ্যে রেখে দিচ্ছি, আর খোসাগুলোকে পরিষ্কার করে তারপরে সেই জায়গাতে একটা গ্রেটার দিয়ে আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। বেশি মোটা মোটা করে কাটলে তো চিপসের মতন মুচমুচে হবে না, খেতেও টেস্টি লাগবে না। তো ওই কারণে গ্রেটার দিয়ে ধীরে ধীরে করে কাটলে সুন্দর গোল গোল আর পাতলা পাতলা হয়, একই রকমের একই লেভেলের হয় সবগুলো। আর অল্প অল্প করে কাটছি আর অল্প অল্প করে গামলার মধ্যে তুলে রাখছি। আর আলুর শেষের দিকে যে একটু করে কোন কোণের মতন থেকে যাচ্ছে সেটাকে ফেলে দিলাম। তো আলুগুলো কাটা আমার হয়ে গেছে, এখন সুন্দর করে ধুয়ে নিব। আর একটু বেশি করেই ধুতে হবে, তাহলে আলুর যে কষটা থাকে সেই কষটা ধুয়ে যাবে, তাহলে কালচে কালচে হবে না। আলুগুলোকে ধোয়ার পরে কিছুটা কাপড় দিয়ে মুছে হালকা শুকিয়ে নিলাম। তারপরে হচ্ছে যে কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন এই আলুর চিপসগুলোকে ছেড়ে দেবো। এবার এ অনেকে এই তেলের মধ্যেই হচ্ছে গিয়ে লবণ জল দেয়, আর আমি যেমন হালকা লবণ আলুর মধ্যেই মেখে দিয়েছি। আর হালকা লবণ ছাড়া বেশি লবণ দিলে না লবণ বেশি হয়ে যায়, ভাজার পরে যেহেতু এই জিনিসটা মুচমুচে হয়ে যায় তখন খেতে বেশি লবণ কাটা লাগবে। আর মেয়ে পড়তে বসছিল, আলুর চিপসের গন্ধ পেয়ে পড়া ছেড়ে রান্নাঘরে দৌড়ে চলে এসেছে। এখানে এসে জোরে জোরে পড়ছে আর আমাকে শোনাচ্ছে, আর মাঝে মাঝে জিজ্ঞাসা করছে হয়ে গেছে কি না। তো প্রথমবার যখন হলো মেয়ে সেটা নিচে খেয়েই নিল। তারপরে তারপরের বারেরটা হচ্ছে এই যে টিস্যুর উপরে রাখলাম, যাতে টিস্যুর মধ্যে এক্সট্রা তেলটা টেনে নেয়। আর চাট মশলা বা কোন যে কোনো মশলা দিয়ে এটা খেতে খুব ভালো লাগে। মেয়ে যেহেতু ছোট ওই কারণে ওকে বেশি একটা মশলা দিলাম না। আর এই যে ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে, ভীষণ টেস্টি খেতে। টাটা।